নমস্কার, Santanu Hazra বলছি। আজকে বলছি যে ভাইপো যুগ শেষ হলো, ভাইপোকে দিয়ে চলছে না। ভাইপো কানা, ভালো দেখতে পায় না, মাল খায়, গলা অবধি ঘুষ খেয়েছে, আর চলছে না তাকে দিয়ে। এইভাবে যারা পার্টিগুলোকে কুড়ে কুড়ে খেয়েছে, সেই সঞ্জয় গান্ধী থেকে শুরু করে জয়ললিতার পালিত পুত্র, তাই ভাইপোকে দিয়ে চলবে না এটা বোঝা গেছে, তার পুরনো ইতিহাস বলছে। এবার শুরু হলো ভাসুরপো যুগ, যেরকম নব্যপ্রস্তর যুগ, প্রস্তর যুগ, লৌহ যুগ, তাম্র যুগ, এবারে শুরু হয়েছে ভাসুরপো যুগ, যেটা ভাইপো যুগের চেয়ে অনেক ভালো যুগ হবে সেই আশায় নেওয়া হয়েছিল। কিন্তু প্রথম থেকেই ভাইসুরপোর গতিবিধি ভালো না। ভাসুরপো।